6 নম্বর ম্যাথে আমাদের কি বলছে যদি আমরা একটু দেখি, 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by এক্সের মান কত? তাহলে আমাকে এটা থেকে এটা বের করতে হবে। তো এটা যদি আমি সূত্র ব্যবহার করি তাহলে আমার মানটা কেমন আসবে? X plus 1 by x whole square minus 2 into x 1 by x এরকমটা আসবে। মানে এক্স প্লাস 1 বাই এক্সের মানটা বসাইতে হবে, কিন্তু এখানে তো আমার এক্স প্লাস 1 বাই এক্সের মান দেওয়া নাই, কি আছে 2x plus 2 by x। তাহলে এটাকে একটু সিম্পলিফাই করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে বলে এটা উঠিয়ে নিই। তাহলে আমার দেওয়া আছে 2x plus 2 by x equal to 3। তাহলে যেহেতু আমার এক্স প্লাস 1 বাই এক্সের মান লাগবে, সেই জন্য আমি কি করবো, এখান থেকে 2 কমন নিতে পারি। এই যে এটা কিছু না মানে কি 1 আছে, লব এটা লবেও 2x আছে, এটা লবেও 2 আছে, তাহলে 2 কমন নিলে কি থাকবে এখানে, এখানে x থাকবে আর এখানে 2 কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকবে 1 থাকবে। 1 বাই এক্স ইকুয়াল টু কত হয়ে গেল 3। তাহলে এখানে 2টা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। যদি এখানে গুণ থাকে তাহলে এ পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, এটা অবশ্যই ভাগ হবে। তাহলে x plus 1 by x রেখে দিলাম, এটা গুণ ছিল এ পাশে চলে আসলো, তাহলে কি হচ্ছে এটা 3/2, এটা ভাগ করে দিলাম। এখন বলছে যে এটার মান কত, বলছে এটার মান কত। তো মান যখন বলছে তখন কি করবো আমরা প্রদত্ত রাশি রেখে করবো, তাহলে এটা সুন্দর হবে। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বলছে যে x square plus 1 by x square এর মান কত। ডিরেক্টলি আমরা সূত্র বসাবো। আমরা 5 নম্বরে করে আসছি, এটা হচ্ছে বড় অঙ্ক করে আসছি, এই জন্য এটা আমাদের জন্য সহজ হবে। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, একটা a plus b whole square, একটা a minus b whole square, দুইটা কিন্তু সূত্র আছে। তো আমি এখানে মান আছে কার, প্লাসের, এই মানটা দেখে খেয়াল করতে হবে যে আমি কোন সূত্রটা ব্যবহার করব। A square plus b square দুইটা সূত্র আছে, কোনটা ব্যবহার করব। মান দেখতে বুঝতেছি যে আমাকে প্লাসেরটা ব্যবহার করতে হবে, যে x plus 1 by x whole square এটা ব্যবহার করতে হবে। তাহলে বাইরে কি হবে minus 2 into x 1 by x। তাহলে এটা লব এবং হরে আছে একই জিনিস, কেটে যাবে। আর এটার মান কত বের করছি 3/2, এই যে এক্স প্লাস 1 বাই এক্সের মান কি 3/2, জাস্ট বসিয়ে দিলাম 3/2, তার উপরে দিয়ে দিলাম হোল স্কোয়ার মাইনাস 2। তার উপর যদি হোল স্কোয়ার করি তাহলে কত হবে এখানে, এখানে হবে 9 ডিভাইডেড বাই 4, 9-এর উপর স্কোয়ার করলে কত হবে 9, 2 এর উপর স্কোয়ার করলে কত হবে 4 মাইনাস 2। জাস্ট এটাকে এখন লসাগু করে রেখে দিব। এখানে লসাগু হবে দেখতে পাচ্ছি, তাহলে 4 লসাগু কত 4, 4 লসাগু করলে কত হবে এখানে 9 মাইনাস 8, তাহলে কত আসতেছে 1 ডিভাইডেড বাই 4। এটা হচ্ছে আমার অ্যান্সার 6 নম্বর। এখন আমরা 7 নম্বরটা করব।
7 নম্বরে বলতেছে যে a plus one by a equal to 2 হলে দেখাও যে a square plus one by square equal to a to the power 4 plus one by to the power 4। আচ্ছা, এইখানে কিন্তু দুইটাই দেওয়া রাখছে, তাহলে আমরা কি বাম পক্ষ এবং ডান পক্ষ ধরে লেফট হ্যান্ড সাইড ধরে এটা উঠাবো একবার, এটা সলিউশন করব, এরপরে এটাকে সলিউশন করব। যখন দুইটার মান যদি ইকুয়াল আসে, মানে একই রকম আসে, তাহলে বুঝবো যে দুইটা সমান, তখন আমি দেখবো যে হ্যাঁ, তখন আমি বলবো যে দেখানো হলো। তাহলে এই দুটো প্রমাণ করতে হবে। আমি কিন্তু এইটাই, এই যে 5 নম্বরে কিন্তু আমার x to the power 4 plus one by x to the power 4 যেটা করছিলাম, এইখানে একই কাজটাই করব, জাস্ট এখানে এ আছে, ওই রকমভাবেই এটাকেও আমরা সিম্পলিফাই করব। তো আমরা শুরু করি। 7 নম্বরে আমার দেওয়া আছে a plus one by a equal to 2, এটা আমার দেওয়া আছে, আর প্রমাণ করতে বলছে আমাকে এটা সমান সমান এটা দেখাইতে হবে। তাহলে আমি এটা আগে ধরে নিলাম বাম পক্ষ বলে, তারপরে ডান পক্ষ বলে এটা ধরবো, তারপরে দুইটার মান সমান কি আসতেছে সেটা আমরা দেখব। তাহলে আমি আগে লিখলাম যে বাম পক্ষ বা left hand side equal to a square plus one by a square. তো এটা তো আমি এখানেই করে আসলাম, এটা কি করলাম আমি এখানেই করলাম। এখানে x square plus one by x square ছিল, আর এখানে কি আছে a square plus one by square, just চলকটা change করছে, একই ক্যালকুলেশন। তাহলে আমি যদি এখানে করি, এটা কি করতে পারবো, তাহলে a plus one by a whole square, কেন প্লাসের সূত্র খাটাইলাম, এই যে প্লাসের মান দেওয়া আছে minus two into a one by a, এটা আসতেছে। তাহলে এটার মান কত, এই যে এটার মান দিয়ে রাখছে a plus one by a সমান সমান 2, তাহলে এটার মান বসিয়ে দিলাম 2, তার উপরে স্কোয়ার মাইনাস 2, আর এটা কি হর এবং লব দুইটাতে এ আছে, কেটে যাবে। তাহলে 2 এর উপর স্কোয়ার করলে কত আসতেছে আমার এখানে, 2 এর উপর স্কোয়ার করলে এটা 4 minus 2 equal to answer হচ্ছে আমার এখানে 2। এটা তো অ্যান্সার লিখতে পারবো না, আমার এক পক্ষ ক্যালকুলেশন করে দেখলাম যে 2 আসতেছে, এখন আরেকটা পক্ষ আছে যে ওই তো আবার মানে খুব রাগ করবে যদি ওকে আমি না বের করি, তাকে রাগানো যাবে না, এই জন্য আমরা এটা ক্যালকুলেশন করব। তাহলে এইটা আমরা রাইট হ্যান্ড সাইড ধরে করব, কারণ এটা ডান পক্ষে আছে, তাহলে রাইট হ্যান্ড সাইড। তো এটা আমরা 5 নম্বর ম্যাথ যেটা করছিলাম ওইটার মতো, a to the power 4 plus one by a to the power 4। তো এই ম্যাথগুলো যখন আমরা করবো, এটাই তো ডিরেক্টলি এ টু the পাওয়ার 4-এর সূত্র হয় না বা নাই, এই জন্য আমি এটাকে কী করতে হবে, আমাকে একটু সিম্পলিফাই করতে হবে, যে ভেতরে স্কোয়ার দিব বাইরে স্কোয়ার দিব। তাহলে 2 আর 2 গুণ করলে কী হবে, a to the power 4, just এটাকে মডিফাই করা হয়েছে, কিছু চেঞ্জ করা হয় নাই, চেঞ্জ করা তো যাবে না, কমানো বাড়ানো কিছুই করতে পারবো না আমরা, কিন্তু এটাকে সাজাতে পারবো আমরা। তাহলে এখানে স্কোয়ার দিলাম, বাইরে স্কোয়ার দিলাম, তাহলে কি থাকে, ওই এ টু the পাওয়ার 4ই থাকে বা 1 by to the power 4ই হয়। তাহলে এখানেও কি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো, যখন এ টু the পাওয়ার 4 থাকবে তখন অবশ্যই a square plus b square, যখন ভেতরে স্কোয়ার বাইরে স্কোয়ার প্রথমবার যখন আমরা বসাবো তখন প্লাসেরটা বসাইতে হবে, মানে a plus b whole square equal to Sorry, a square plus b square equal to a plus b whole square minus two a b, এটা বসাইতে হবে। মাইনাসেরটা কখনোই বসানো যাবে না, এটা মনে রাখতে হবে, কারণ মাইনাসেরটা বসাইলে পরে আর আমরা প্লাসের সূত্র আর বসাইতে পারবো না। এই জন্য ফার্স্ট টাইম, কারণ ফার্স্ট টাইমে তো আমি মান বসাইতে পারি না, এই জন্য। তাহলে আমি যদি এখানে খেয়াল করি তাহলে কি বসাবো, a square plus one by a square whole square minus two into a square one by square. আচ্ছা, এখন ভালো করে বুঝাই। এই যে এখানে যদি আমি মাইনাসটা ব্যবহার করতাম, তারপরে তো আবার আমাকে এখানে a square minus one by square সূত্র বসাইতে হতো, তখন কি আসতো a plus b into a minus b, তখন আমাকে উল্ট আবার এ মাইনাস বি এর মান বের করা লাগতো, তখন আমার জন্য এটা বড় হয়ে যেত, ম্যাথটা কঠিন হইতো। এই জন্য যখন আমাকে এই a to the power four বা x to the power four যেটা থাকবে, প্রথমবার আমরা এই প্লাসেরটা বসাবো, তারপরে প্লাসেও লাগতে পারে মাইনাসও লাগতে পারে। যদি প্লাসের মান থাকে প্লাস, মাইনাসের মান থাকলে মাইনাস। তাহলে এখান থেকে এটা এটা কী হবে, কেটে যাবে। এখানে ভেতরে আমরা আরেকটা সূত্র বসাবো, দেখতে পাচ্ছি যেটা আমরা করে আসলাম। তাহলে এটা কি হবে, a plus one by a whole square, যেহেতু এখানে প্লাসের মানটা আছে, আমার মান কিসের আছে, এখানে প্লাসের মান আছে, এই জন্য আমরা প্লাসেরটা দিলাম। সেকেন্ড টাইমে কিন্তু যখন আমরা সেকেন্ড টাইম সূত্রটা ইউজ করতে, সেখানে কি করতে হয়, ম্যাথের ক্ষেত্রে প্লাসেও বসানো যেতে পারে মাইনাসেও বসানো যেতে পারে, মানের উপর ডিপেন্ড করতেছে কোনটা ব্যবহার করব। Minus two into one by two a into one by a, তারপরে কি দিব আমরা, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করতে হবে এবং এই যে স্কোয়ারটা দিতে হবে। আমরা তো এইটার সূত্র খাটাইছি, মাইনাস টু থেকে যাবে। তাহলে এইটার মান কি দেওয়া আছে আমার, এটার মান তো দেওয়া আছে আমার টু, তাহলে এটার মান যদি টু বসিয়ে দিই, টু এর উপরে স্কোয়ার মাইনাস টু, তার উপরে এই যে স্কোয়ারটা দিব মাইনাস টু, তাহলে এটা টু এর উপর স্কোয়ার করলে কত হচ্ছে, চার হবে, চার থেকে দুই বিয়োগ করলে কত হবে, দুই হবে, মাইনাস দুই থেকে যদি মাইনাস এই যে টুটা দিলাম, এই টুটা দিলাম, এবং এখানে কত হবে চার, চার থেকে যদি দুই বাদ দিই তাহলে কত হবে দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে কত হবে চার, চার থেকে দুই বাদ দিলে কত হবে দুই। তাহলে যদি আমি এখন ভালো করে খেয়াল করি, এই যে আমার লেফট হ্যান্ড সাইড যেটা ছিল, এই যে লেফট হ্যান্ড সাইড যেটা ছিল সেখান থেকে অ্যান্সার কত আসছে আমার টু, এবং রাইট হ্যান্ড সাইড যেটা ছিল সেটা কি আসছে টু আসছে। এই জন্য আমরা বলতে পারবো যে left hand side equal to right hand side should দেখানো হলো। দুই পক্ষ অবশ্যই সমান আসবে। যখন বলবে যে দেখাও যে বা প্রমাণ করো যে এইটা সমান সমান এটা, তখন আমরা এইভাবে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড ধরে দুটোই প্রমাণ করব। তাহলে 7 নম্বর আমাদের শেষ। এবারে আমরা 8 নম্বর করব। আমরা 8 নম্বর কোশ্চেন সলভ করব। 8 নম্বর বলতেছে যে a plus b equal to root over 7 এবং a minus b equal to root over 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal to 24। তাহলে এই দুটো থেকে আমাকে এটা প্রমাণ করতে হবে। আমি দেওয়া আছে বলে উঠিয়ে নিব। 8 নম্বর সলভ করতেছি আমরা। দেওয়া আছে A plus B equal to root over 7 এবং A minus B equal to root over 5, এইটা দেওয়া আছে আমার। আমাকে প্রমাণ করতে বলছে যে এই যে 8ab into square plus b square equal 24, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ধরে প্রমাণ করতে পারি। বাম পক্ষ ধরলাম, left hand side equal to 8ab into a square plus b square, এটা আছে। আচ্ছা, এটা আমরা কয়েকভাবে করতে পারি। কয়েকভাবে বলতে তিন চার রকমের সূত্র দিয়ে করতে পারবো। একটা হচ্ছে এইটটা রেখে দিলাম, আমি এখানে এ বির সূত্র ব্যবহার করব এবং এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ব্যবহার করব, তাহলেও হবে। এখানে আমি 2 দিয়ে দিব, এখানে 4 দিয়ে দিব, দিয়ে সেটা করলেও হবে। আমার যেরকম ইচ্ছা আমি সেটা করতে পারবো। আমি যদি এখানে খেয়াল করি যে এখানে 4ab রাখলাম আর এখানে ইন্টু 2 দিলাম, তারপরে কী করলাম, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা করলেও হবে, এবি রেখে করলেও হবে। এই যে এটা তো গুণ আছে, 2 আর 4 গুণ করলে কত হবে, 8 হবে এবি। আমি কিছু চেঞ্জ করি না, জাস্ট মডিফাই করেছি। তাহলে 4 এবির সূত্র আমরা জানি এবং 2 ab 2 into square plus b square সূত্র জানি, এই জন্য এটা সহজ হচ্ছে। এবির সূত্রটা কি আছে, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, এই জন্য এটা কঠিন হবে। কঠিন বলতে একটু লব হর আসবে, এই জন্য কঠিন হবে না। এখন এখানে 4 এবি ডিরেক্টলি সূত্র, ডাইরেক্ট সূত্র যেটা আমরা 4 এবি পড়ে আসছি, সেটা কি সূত্র, যে a plus b whole square minus a minus b whole square, এটা। আর 2 into square plus b square সূত্র কি, a plus b whole square plus a minus b whole square. Just এখানে প্লাস হচ্ছে আর এখানে মাইনাস হচ্ছে, 4 এবি দুটো ডিফারেন্স ভালো করে মনে রাখতে হবে। আমরা সূত্রর ক্লাসে খুব সুন্দরভাবে এগুলো বোঝানো হয়েছে। আচ্ছা, এভাবে যদি রেখে দিই তাহলে ভুল হবে, অনেকে এভাবে রেখে দিবে, কারণ এটা কি আছে, গুণ আছে, এই জন্য আমার এখানে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে গুণ অবস্থায় রাখতে হবে, এটাকে গুণ অবস্থায় রাখতে হবে। তাহলে আমাকে এখানে এ প্লাস বি এর একবারে মান দিয়ে রাখছে, ডাইরেক্ট মান দিয়ে রাখছে, a plus b equal to কি রুট ওভার 7। জাস্ট আমি এটা বসিয়ে দিই, রুট ওভার 7, তারপরে কি আছে, স্কোয়ার আছে, দিয়ে দিলাম, মাইনাস এখানে কি আছে, এই এ মাইনাস বি এর মান কি রুট ওভার 5, তাহলে এখানে রুট ওভার 5 লিখে তারপরে কি করে দিলাম, স্কোয়ার করে দিলাম। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, এখানে গুণ দিব, গুণ না দিলেও হবে যেহেতু ব্র্যাকেট ইউজ করতে আমরা। এ প্লাস বি এর মান কি রুট ওভার 7 plus A minus B এর মান কি রুট ওভার 5, তার উপরে স্কোয়ার করবো। এই তাহলে আমরা জানি রুটের স্কোয়ারে কি হয়, কেটে যায়। কেন কেটে যায়? কারণ রুটের মান কি হাফ, পাওয়ার হয় কি হাফ পাওয়ার হয়, আর এখানে 2 আছে, এই হাফ আর 2 কি হবে কেটে যাবে এরকমভাবে, যে রুট ওভার 7 আছে তারপরে স্কোয়ার, তার মানে কি এই স্কোয়ার রেখে দিলা, আর এটার মান কত আসবে, পাওয়ার হাফ হবে। এখন এই 7টা এটা কি নিচে কিছু না, মানে 1 আছে, পাওয়ারের পাওয়ারে গুণ করলে কত হবে 2 বাই 2 হবে, তাহলে কেটে গেলে কত থাকবে 7। এইভাবে এটা কেটে যায়। তাহলে এখানে কত থাকলো 7 মাইনাস 5, আর এখানে থাকতেছে কি 7 প্লাস 5, এটা থাকতেছে। এখন যদি এটা বিয়োগ করলে কত হবে 2 হবে, গুণ এখানে যোগ করলে কত হবে 12 হবে, ইকুয়াল টু কত আসতেছে 24। এইটাই আমাকে প্রমাণ করতে বলছে যে এটা সমান সমান যে 24, এটা দেখাইতে হবে, আমাদের দেখানো হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে রাইট হ্যান্ড সাইড, এখন আমরা সুন্দরভাবে লিখবো যে so left hand side equal to right hand side proved, লিখে ফেলবা তোমরা সবাই। আমরা এখন 9 নম্বর ম্যাথে আসবো। 9 নম্বর ম্যাথে বলতেছে যে a plus b plus c equal to 9 এবং a b plus bc plus c equal to 31 হলে a square plus b square plus c স্কোয়ারের মান নির্ণয় করো। এটার মান নির্ণয় করতে বলছে, তাহলে এটা আমরা খুব সহজে পারবো। আচ্ছা, 9-এর আগে আমরা 10 নম্বরটা আগে করব, হ্যাঁ, তারপরে 9 নম্বরটা করব। 10 নম্বরটা করলে 9 নম্বরটা ইজি হবে। তাহলে এইটা আছে আমার 10 নম্বরটা উঠাচ্ছি আমরা। 10 নম্বরে আমার দেওয়া আছে, যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা উঠিয়ে নিব, যেন বারবার আমাকে কোশ্চিন বা বই দেখতে না হয়। তাহলে এখানে দেওয়া আছে যে a square plus b square plus c square equal to 9, এখানে দেওয়া আছে a b plus bc plus c a equal to 31, এটা দিয়ে রাখছে। আর বলছে যে এই যে a plus b plus c whole স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে মান নির্ণয় যখন বলবো তখন কি লিখবো আমরা? প্রদত্ত রাশি। তখন আমরা লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি সমান কি লিখবো? A plus b plus c whole square. A plus b plus c whole square, এটার অর্থ হচ্ছে a plus b plus c দুইবার গুণ করে যেটা আসবে ওটা সূত্র। এটা আমরা সূত্রে প্রমাণ করে দেখিয়েছি, এখানে আর আমরা দেখাচ্ছি না, এটা জাস্ট এখানে ডিরেক্টলি সূত্র লিখবো আমরা। এটা সূত্র যদি লিখি তাহলে a square plus b square plus c square plus এখানে আসবে 2 a b plus 2 b c plus 2 c। ক্যালকুলেশনের মাধ্যমে আসে। জাস্ট এখানেও মনে রাখা সহজ, তিনটা পদ আছে, তিনটার উপরে স্কোয়ার দিব, তারপর 2 লিখবো, লিখে এভাবে লিখবো এ বি, তারপর 2 লিখে বিসি প্লাস 2 লিখে সি এ, জাস্ট তাহলেই হয়ে যাবে আমার। এই যে আমার a square plus b square plus c স্কোয়ারের মান কত দিয়ে রাখছে, যে 9 দিয়ে রাখছে। আর এখানে কি দেওয়া আছে আমার a b plus bc plus c এর মান 31 দেওয়া আছে, কিন্তু 2 তো আছে এর সাথে। তাহলে কি করতে হবে, আমি এটার মান লিখে ফেললাম কত, আচ্ছা একটু সুন্দর করে লিখি যে a plus b B square plus C square, এটাকে একটু ব্র্যাকেটে নিয়ে চলে আসলাম, প্লাস, এখানে প্লাস ছিল প্লাস দিলাম, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তো 2 সব জায়গায় আছে, মানে কি সাধারণ, এটাকে আমি এই জন্য কমন নিতে পারবো। তাহলে এখানে কি থাকবে A B plus BC plus C A, এটা থাকবে। এখন এটার মান কত আমার, এটার মান হচ্ছে আমার 9, এই যে 9 বসিয়ে দিলাম, প্লাস ছিল প্লাস দিলাম, 2 দিলাম, এই যে এখানে কি ব্র্যাকেট মানে কি গুণ, আর A B B C C A এইগুলো প্লাসের মান দিয়ে রাখছে 31, এই যে আমরা এটা গুণ করে দেবো। তাহলে এখানে কি করব 9, এখানে যোগ করে এই দুটাকে গুণ করব 61। আগে গুণের কাজ করতে হবে, তারপরে যোগের কাজ করতে হবে, এটা আমরা বেসিক জিনিস, এগুলো আমরা জানি। এখন এটাকে গুণ করে দিলে কি হবে, 9-এর সাথে 1, সরি যোগ আছে, আমরা যোগ করে দিব, তাহলে এটা হচ্ছে 70। আচ্ছা, এখানে আমি উঠাইতে ভুল করেছি, সেটা হচ্ছে এখানে তো এটার মান দেওয়া আছে 8, আমি 9 এটা উঠে ফেলেছি, ক্যালকুলেশন আমার ঠিক আছে। তাহলে আমি যদি এখানে 8 বসাবো, তাহলে এখানে যদি 8 বসাই দিই, এটা 8 করে দিই, তাহলে কত আসবে এখানে 8 দুগুণ 16, আর এটা কত হবে 25, এরকমটা হবে। আচ্ছা, এখন আমরা 9 নম্বরটা সলভ করবো ইনশাল্লাহ।